গোটা রাজ্যে দশ বারো হাজার কর্মী ঘরের বাইরে আছে। গত তিন দিন ধরে লাগাতার সেবা দিয়েছি, প্রচার করার দরকার নেই। আজকে খুন হয়ে যাওয়া কর্মীর, আমি মহিলা কর্মীর বাড়িতে এসেছিলাম, প্রত্যেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। এই কাজ চালিয়ে যাবো আগামী দিনে।
বলছি ওই মনসা বাজারে, সেখানে আপনি বললেন
ভয়ঙ্কর সন্ত্রাস, ওখানে শুধু না, গোটা নন্দীগ্রাম, কোনো গ্রামে কোনো।
সিসিটিভি লাগানোর কথা বললেন।
হ্যাঁ, সিসিটিভি বলছে পুলিশ গিয়ে দরজা খুলছে, মেয়েদের শোয়ার রুমে ঢুকে পড়ছে, বাথরুমে ঢুকে পড়ছে। সিসিটিভিতে সব উঠবে, ওগুলো দিয়ে কোর্টে যেতে পারবো, এসসি কমিশন, মহিলা কমিশনে যেতে পারবো। এগুলো আগেও দেখেছি, ছয় সাতেও দেখেছি, একুশ বাইশেও দেখেছি, মোকাবিলাও করেছি। আমি আমার রাস্তায় সঠিক পথে আছি, জনগণ আমার সঙ্গে আছে, আমার রাস্তাও খুব সঠিক আছে। দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোক ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, আমাদের বিরাট দায়িত্ব। ওরা চল্লিশ লক্ষ ডায়মন্ড হারবারেই তো দশ লক্ষ ছাপ্পা মেরেছে। এই লড়াই থামার লড়াই নয়, এই লড়াই আমরা চালিয়ে যাব। বিপুল সংখ্যক ভোট পেয়েছি, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। bjp ভোট বাড়িয়েছে, তৃণমূলের ভোট কমেছে। আমরা খুশি হতাম বারোটা যদি উল্টে যেত, একুশ হতো। নিশ্চিতভাবে আমরা আমাদের লক্ষ্যে, সংখ্যার লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমরা আশা করেছিলাম বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পাবো, উনচল্লিশ পার্সেন্ট পেয়েছি, এক পার্সেন্ট ভোট বেড়েছে আমাদের, একের কাছাকাছি পার্সেন্ট। দু হাজার একুশের তুলনায় সাত লক্ষ ভোট বেড়েছে, দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোটার ভোট দিয়েছে, এবং সত্তর পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট তো আমরা প্রথমেই তো ওদের তিরিশ পার্সেন্ট দিয়ে শুরু করে, ওরা তিরিশ পার্সেন্ট ভোটার তো ভোট দেয়নি, ওরা তো ইমাম সাহেবদের কথায় ভোট দিয়েছে। চাকরি চায় না ওরা, ভালো স্কুল চায় না, ভালো হসপিটাল চায় না, বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে ফ্লাইওভারের নিচে থেকে কাজ করছে, চায় না দেশে ফিরতে, শিল্প কলকারখানা চায় না। ইমাম সাহেবরা বলে দিয়েছে। এই তো এখানে এসে শুনছি শামসাবাদে এক ইমাম সাহেব বলেছে বিজেপির সংখ্যালঘু মোর্চার লোকেদের যে বিজেপিকে যদি ভোট দাও তাহলে মাটি দিতে যাব না। এই উগ্র সাম্প্রদায়িকতার প্রচারের পরে আর ডায়মন্ড হারবার কেশপুর মডেল ছাপ্পা আর ছাপ্পা, ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়ে রেখে তারপরেও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোকের ভোট, এটা বড় মানে ছোট কিছু নয়, বিরাট ব্যাপার। আর যারা এইসব এখন বলছেন, পোস্ট করছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, তারা মনে হয় এর আগে অতীতটা জানেন না। দু হাজার চার সালে মমতা ব্যানার্জি নটা থেকে একটা হয়ে গেছে। অতএব সেদিনকার থেকে তো আজকে বিজেপির অবস্থা অনেক ভালো, অনেক বেটার, অনেক বেটার। আর দু হাজার উনিশ সালে আইপ্যাকও ছিল না, লক্ষ্মীর ভান্ডারও ছিল না, আর মুসলিমদেরকে এনআরসি সিএ এর নামে ভয় দেখানো ছিল না, আর পুলিশ এরকম দাঁত নখ বের করে পার্টির ক্যাডারের মতো আচরণও করেনি।